আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো আতব চাল দিয়ে সাদা বউয়া রান্না, তো সাথেই থাকুন। প্রথমেই আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। এখানে আমি তীর সয়াবিন তেলটাই ব্যবহার করছি। এই তেলটা অনেক বেশি ভালো, খেতেও ভালো লাগে, খাবারের স্বাদটাও অনেক ভালো আসে। আপনারা চাইলে এই তেলটা কিন্তু ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেছে, গরম মশলা, তেজপাতা হালকাভাবে ভেজে নিব। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে সুন্দরভাবে বেরেস্তা ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে বেরেস্তা বানিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিব আদা রসুন বাটা। যেহেতু এটা সাদা বোয়া, তার জন্য হলুদ মরিচের গুঁড়োটা কিন্তু আমাদের দরকার হবে না। আমি আতপ চালগুলো সুন্দরভাবে ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম, এখন সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, ACI pure salt. এই লবণটা অনেক ভালো, আমরা সব সময় ব্যবহার করে থাকি। তারপর আবার লবণগুলো চালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু চালগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানিটা দিয়ে দিব, আপনারা আপনাদের মাপ অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। তারপর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, আর এই কাঁচামরিচগুলো আমাদের গাছের। তারপর একটা সরা দিয়ে ঢেকে দিব। এখন সরাটা উঠিয়ে নিলাম। তো দেখতেই পারছেন আমাদের বউয়াটা কিন্তু কি সুন্দর বলক এসে পড়েছে। এখন একটু নেড়ে নেব। তো দেখতেই পারছেন আমাদের বউয়াটা কিন্তু হয়ে এসেছে। এখন দিয়ে দিব মটরশুঁটি, আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন, এটা দিলে কিন্তু ভালোই লাগে। আবার বউয়াটা সুন্দরভাবে নেড়ে নিব যাতে মটরশুঁটিগুলো বউয়ার সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখন দিয়ে দিব পোলাও পাতা, আর এই পোলাও পাতাটা দিলে বউয়ার থেকে সুন্দর একটা পোলাও পোলাও ঘেরান আসে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। আমরা পোলাও পাতাটা দিতে দেরি করে ফেলেছি, আপনারা আরো আগে দিবেন। এখন পোলাও পাতাগুলো বউয়ার নিচে দিয়ে দিব যাতে তাড়াতাড়ি ঘেরানটা আসে। আর আমাদের বউয়াটা কিন্তু হয়ে গেছে, এখন আমরা নামিয়ে পরিবেশন করে নিব। এই তো গরম গরম আতপ চালের সাদা বউয়াটা পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। আমরা যখন সাদা বউয়াটা খাচ্ছিলাম তখন সাদা বউয়ার থেকে যে স্মেলটা আসছিল সেটা কিন্তু পোলাওয়ের স্মেল আসছিল। পোলাও পাতাটা দিলে কি আসলে আমরা বোয়া খাচ্ছি না পোলাও খাচ্ছি এটা আপনি বুঝতেই পারবেন না। এটা এত বেশি সুস্বাদু যে আপনি একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।